শারমিন তার শ্বশুর বাড়িতে ছিল, আর আমি ফোন দিয়ে ডাকাইছি।
পুলিশের ব্যাপারে, পুলিশের কাছে যায় কি
তো ভাবিরা কেন আসছে সেটা হলো এখন আমি বলবো, আর কেন ডাকালাম ভাবিদেরকে। ভাবিদেরকে ডাকাইছি হইলো গা একটা কারণে, কারণ আপনারা সবাই জানেন যে আমি কয়েকবার জমিন দেখছি, আর ওই দেখার ক্ষেত্রে একবারও কিনতে পারি নাই। তো এখন হলো আমি একটা জমিন দেখছি, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করি নাই, ইনশাল্লাহ ওটার সম্পূর্ণ কাজ ওকে করে তারপর আপনাদের মাঝে শেয়ার করব। আর কাজগুলো কি মানে আগে দেখার আগে জমিনের দামটা শুনছি, জমিনের দামটা মোটামুটি অনেকটাই বেশি, প্রায় নাই বলি একটু বেশি আছে। তো আমার কাছে অতটুকু পর্যাপ্ত পরিমাণ টাকা নাই, একটু টাকার শর্ট আছে,
একটু না, যে জমির যে দাম তার থেকে মানে অর্ধেক আছে, বাকি অর্ধেক নাই।
নাই, ঠিক আছে।
ঠিক আছে, প্রচুর পরিমাণে দাম, তবে জমিটা অনেক বেশি সুন্দর, যার কারণে ওই দাম হইলেও মনে হয় যে নেই জায়গাটা যদি একটু দামও হয়।
সুন্দর, হ্যাঁ,
ধরেন এখন যদি আমরা জমিটা 10 টাকা দিয়ে রাখি, ঠিক 5 বছর পরে জমির দাম অটোমেটিক্যালি 20 টাকা থেকে 25 টাকা হয়ে যাবে, অটোমেটিক। মানে ওই জায়গাটা এমন একটা জায়গা। তো এই কারণে, হ্যাঁ, এই কারণে হচ্ছে গিয়া ভাইয়ার খুব ইচ্ছা যে আসলে ওই জায়গাটা যদি নেওয়া যায় তাহলে নিজেদের জন্য ভালো, প্লাস হচ্ছে সবার জন্যই, বাচ্চা কাচ্চাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য।
আর অনেক সুন্দর একটা প্লেস। মানে আমার যে জমিটা ওটার সাথে হলো মনে করেন যে স্কুল কলেজ মানে সব কিছু সামনে, বাজার ঘাট, আপনারা যেখানে যা আর কি যা যা প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে, হ্যাঁ যা প্রয়োজনীয় এককালে মনে হয় আমার বাজার থেকে 2 মিনিট।
একটা মানুষের দৈনন্দিন জীবনে যা দরকার সবকিছু খুব কাছাকাছি।
মানে আমি যেমন বর্তমানে যে এলাকায় থাকতেছি এই এলাকা থেকে যেমন আমার সব কিছুই সামনে, যেমন নবগুঞ্জ বাজার, তারপরে আপনার রনি মার্কেট, নিউ মার্কেট, মানে সব কিছুই একটা আয়ত্তের ভিতরে আছে, একটা আন্ডারের ভিতরে আছে, মানে 30 টাকা 40 টাকা রিক্সা ভাড়ার ভিতরে আছে। যেরকম জায়গায় একটা প্লেস মতো থাকতেছি, তো আমার ওই জায়গাটাও মোটামুটি একটা এরকম একটা প্লেস মতন 2-3 মিনিটের রাস্তা ডিফারেন্স। বাজারে গেলে 4 থেকে 5 মিনিট লাগবে হাইটা গেলে, আর ভ্যানে গেলে অন্তত পক্ষে 10 টাকা ভ্যান ভাড়া লাগবে। তো সব কিছুই সামনে। তো এই চিন্তা করে হলো একটু যদি বেশিও হয়, তারপরে আমার চিন্তা ভাবনা যে আমি এটাই নিব। তো ওই নেওয়ার ক্ষেত্রে হলো কিছু টাকা শর্ট, এটা তো শারমিন বলেই দিল যে কতটুকু পরিমাণে টাকা শর্ট। এই টাকাটার জন্য হলো আমি আসলে গ্রামে যাইতে চাইছিলাম, তো গ্রামে যাই নাই কা যে কোনো কারণবশত, কারণ বাড়িতে একটু ঝামেলা চলতেছে, এটা আপনারা সবাই জানেন। তো চিন্তা করলাম যেহেতু গ্রামে যাই নাই, ভাবিও ডাক্তার দেখাইতে আসবে, আর ওই ক্ষেত্রে হলো ভাবিরে বললাম ভাবি তাহলে তুমি কষ্ট করে আমার বাড়িতে একটু আইসো। তো আমি হয়তো ভাবির ওরকম করে উপকার করতে পারি না, আর যতটুকু করছি এটাই ভাবি অনেক খুশি হয়েছে। তো আর অতি প্রথম জমিন দেখাইছিল ভাবি, আর ওই জমিন আমি নিতে পারি নাই যে কোনো কারণবশত, এটা আপনারা সবাই জানেন কেন নিতে পারি নাই। আর ওই জমিনের ভিতরে কে কে বাধা হয়ে দাঁড়াইছে সেগুলো তো আমরা বলি নাই।
তো না বলার ক্ষেত্রেই হলো গা আজকে এই জমিনটা দেখছি, কারো কই নেই, আমি খুব কীভাবে ওরকম করে কই নেই, দেখাই নাই। তো আমার কথা হলো সব কিছু আমার কমপ্লিট হইব, তারপর আমি সবাইরে দেখামু, সবাইরে জানামু। যেহেতু নিজের পরিবারের মানে রক্তের তাদেরকেই দেখাই নাই, তাহলে তো আমি আপনাদের মাঝে শেয়ার কেমন করি? আপনাদের মাঝে শেয়ার করলেই তো সবাই দেখবে, তো এই কারণে আপনাদের মাঝে শেয়ার করি না। সব পূর্ণ সাকসেস হওয়ার পর হলো আমি আপনাদের মাঝে শেয়ার করব।
না, বিষয় সেটা না, বিষয় হইলো মানে এর আগের বার যখন জমি দেখলো, যখন আপনাদের সাথে শেয়ার করলো, তখন কয়েকশো মানুষ, মানে যারা ভিডিও দেখে তাদের মধ্যে কয়েকশো মানুষ কমেন্ট করছে এইভাবে যে যদি ইন ফিউচার আপনারা জায়গা জমি রাখেন সেটা কনফার্ম না হওয়া পর্যন্ত ভিডিওতে শেয়ার করার দরকার নেই।
সোশ্যাল মিডিয়া আনবে না।
শুধুমাত্র সেই বিষয়টা মাথায় রেখে মানে এখনো পর্যন্ত কোনো কিছু আমরা মিডিয়াতে বলি নাই, প্লাস বলবো না। ইনশাল্লাহ সবকিছু যখন ঠিকঠাক হয়ে যাবে, যখন আমরা জমিটা রেজিস্ট্রি করে ফেলবো, রেজিস্ট্রি করার পরে দেন আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ সবকিছু একদম A to Z, মানে কবে কোথা থেকে কিভাবে হয়েছে বা কোত্থেকে হয়েছে, আমরা এতগুলো টাকা কিভাবে অ্যারেঞ্জ করলাম, মানে সবকিছু A to Z আপনাদের সাথে শেয়ার করব।
হুম, হ্যাঁ।
তখন আপনাদের নিজেদের কাছে ভালো লাগবে, প্লাস আমাদেরও মানে ভিতরে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে যে না ঠিক আছে, এখন এখন কোনো প্রবলেম নাই বা ভালো লাগতেছে, এইরকম একটা ব্যাপার। তো সবাই সাথে থাকেন, ভিডিও দেখেন।
আর অহন্তরি কোনো ওই জমিন শারমিনও দেখে নাই,
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে দেখি।
শারমিন দেখে নাই, মায় দেখে নাই, খালি জাস্ট আমি এক ঝলক দেখে আসছি।
যাবো একদিন যাবো।
তো ওটা কিরকম যে পরিমাণ দেখছি, মানে আমি দেখার সাথে সাথে আমার জমিন পছন্দ হয়ে গেছে। আমি আইসা মায়ের বললাম, শারমিনরে বললাম, তো ওই সময় তো শারমিন তার শ্বশুর বাড়িতে ছিল। আর আমি ফোন দিয়ে ডাকাইছি, ডাকানোর পরে কইলাম যে জমিন আমি এটা দেখছি, এটা মানে এই দাম হইতে পারে, যদি এই দাম হইলো আমি এই জমিন নিমু, ঠিক আছে। অন্তরা কি কস? না, আমার সাথে আরো আমার একজন ফ্রেন্ড গেছিলো, আর হলো গা জায়গাটায় গেছি, দেখার পরে আমি হলো গা যে কাগজপত্রগুলো আছে ওগুলো দেখছি, ঠিক না? তো ওগুলো দেখাইলাম শারমিন দেখলো, মায়ে দেখলো। তারপরে আসলে আমি ওরকম করে বাবুরও অহন্তরি বলি নাই, কারণ কি কারণে বলি নাই, হয়তো সবাই বলতে পারেন যে বাবুটা বলা হয় নাই যে বাবু তো ছোট ভাই, ওর অধিকার আছে আমি যে একটা কিছু করলে ওর জানানোর।
ওরকম করে না, কোনোভাবেই বলা হয়নি।
তো ওকে বলা হয় নাই, কারণ কি কারণেই বলা হয় নাই, কারণ সব কিছু আমি শেয়ার করবো, হ্যাঁ সব কিছু ঠিকঠাক কইরা তারপরে হলো সবাই জানামু।
সেটা পরে একদিন শেয়ার করা যাবে না ইনশাল্লাহ, কারণ হ্যাঁ
আলহামদুলিল্লাহ যে যে জানার দরকার তারা সবাই জানবে, আপনারাও দেখতে পারবেন।
আর শুধু মামাই হলো এতটুকু উপকার করছে, মামার আর কি তার বিয়াই আসলো, উনি হলো গা জায়গার যে কাজ,
এতটুকু না, এটা অনেক বড় একটা উপকার।
হ্যাঁ
কারণ আমরা কিন্তু দুইটা জিনিস, আমরা তিনটা জিনিস আমরা জানি না। এক হচ্ছে জায়গা জমির ব্যাপারে কোথায় কি হয়, জায়গার মাপ কিরকম হয় বা জায়গার কোয়ালিটি কিরকম, বা জায়গা হচ্ছে কি আপনার এই জায়গাটা ফ্রেশ কিনা বা জায়গা নিয়ে কোনো ঝামেলা আছে কিনা।
কোন জায়গায়, হ্যাঁ জায়গার দাম কিরকম আছে কিনা
তারপর হচ্ছে আপনার <clears throat> এই জায়গায় আগেও আমাদের ছাড়া অন্য কারো কাছে এইগুলো সম্বন্ধে কিন্তু আমরা কিছু জানি না।
জানতাম না।
জমির ব্যাপারে আমরা একদমই কাঁচা। সেকেন্ড হচ্ছে পুলিশের ব্যাপারে, পুলিশের কাছে যায় কিভাবে ডিল করতে হয় এই ব্যাপারে আমরা কাঁচা। 3 নাম্বার হচ্ছে কোর্টের ব্যাপারে আমরা একদমই কাঁচা, মানে কোন মামলায় কোন কি হয় বা কোন ইসে কি হয়, মানে এগুলা সম্বন্ধে আমাদের ফ্যামিলির কেউ অবগত না। মানে আমি আমার এই পরিবারটার কথা বলতেছি,
আসলে ওটি করে তো আমাদের অভ্যস্ত নাই,
<coughs> সেটাই, এই ব্যাপারগুলো তো আমরা অবগত না। এগুলা জিনিস চিন্তা করতে গেলেও মানে ভয় হয়, বা করতে গেলেও এটার রেজাল্ট কিভাবে আসে সেইগুলো ব্যাপার আমি জানি না। তো এইগুলা ব্যাপার হচ্ছে আবার এই যেমন কোর্ট কাছারির ব্যাপারে আমাদের খুকি ভাবি খুব ভালো বোঝে, কারণ উনি জায়গা জমি নিয়ে, আমাদের জায়গা জমি নিয়ে অনেক কেস মামলা চলতেছে তো, আর সমস্ত কিছু খুকি ভাবি নিজে হ্যান্ডেল করতেছে।
দৌড়াইতেছে।
কোর্টে যাওয়া বলেন, থানায় যাওয়া বলেন, জমির ব্যাপারে কথা বলা বলেন, এই সব কিছু খুকি ভাবির মতো ভালো আমাদের ফ্যামিলিতে মোটামুটি কেউ বোঝে না। তো উনি এইগুলা ব্যাপারে আবার আমাদের ফ্যামিলির সবাই অনেক কাঁচা। তো সেই দিক থেকে আমার বড় মামার যে বেয়াই, উনি খুবই হেল্প করছে। উনি হচ্ছে ভূমি অফিসে চাকরি করে, জমির দলিল লেখে আর কি উনি। উনি আমাদের অনেক বেশি হেল্প করছে। ওনার নিজের তাগিদে উনি সেই জায়গাটা পরিদর্শন করে আসছে যাইয়া, হ্যাঁ পরিদর্শন করে আসছে যে জায়গাটার মধ্যে আসলে জমিনে যেভাবে মানে কাগজে যেভাবে দেখাইতেছে বাস্তবে সেইভাবে আছে কিনা, বা এর আগে পিছে কোনো ঝাই ঝামেলা আছে কিনা, সবকিছু উনি নিজে যাইয়া পরিদর্শন করছে।
হ্যাঁ উনি ওনার ছেলে,
সেই দিক থেকে ওনারা অনেক বেশি হেল্প করছে। যেটা যদি সুস্থভাবে না হইতো বা ওটা যদি সঠিক না হইতো তাহলে জমি নেওয়া আর হচ্ছে আপনার নদীতে পানি ফেলে দেওয়া দুইটা একরকম, ও সরি নদীতে টাকা ফেলে দেওয়া, এই দুইটা হচ্ছে একরকম। তো এই দিক থেকে ওনারা অনেক হেল্প করছে, যেটা না হইলে আসলে এই জমিটা নেওয়াই অসম্ভব ছিল।
অসম্ভব।
তো সব দিক থেকে সবার কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ।
মামারা হলো এতটুকু হেল্প করতেছে, আর খুকি ভাবি আমার হেল্প করতেছে যে কিছু টাকার জন্য খুকি ভাবিকে ডাকাইছি,
কখনোই এক টাকা দেখা করা সম্ভব না, যখন পরিবারের সবাই মিলে সাহায্য করে তখনই সম্ভব।
একা করা সম্ভব না। তো চিন্তা করলাম যে আসলে যার কাছে আমি চাইলে পামু, তো তার কাছে চাইতে হইব। তো এই কারণে হলো গিয়ে ভাবিরে ডাকাইছি যে ভাবি তুমি যদি বিশ্বাস করো তাহলে বিশ্বাসের উপরে হয়তো তুমি আমার এতটুকু হেল্প করতে পারো না, তুমি কিভাবে দিবে সেটা আমি জানি না। তারপরে ভাবি কইছে যে দেখ আমার যতটুকু সম্ভব হইছে মানে অতটুকু আমি তোরে দিমু, আর তুই যাই কর, তোর 10 টাকা দিয়া পারি আর 20 টাকা দিয়া পারি আর 30 টাকা দিয়া পারি, আমার সামর্থ্য অনুযায়ী আমার যতটুকু আছে অতটুকুর ভিতর তুই একটা হয়তো বাজার দর্শক যেন ভাবি এটা দিবি, তো আমি হলো গো এটা তোরে দিমু, কিছুদিনের ভিতরে, কিন্তু তুই ধৈর্য ধর, এটাও আমি তোরা জানাইতাছি। কবে জানাইবো কইলো মা? ওই মা 2 সপ্তাহ পরে। তো ভাবির ডাকানোর উদ্দেশ্য একটাই যে 2 সপ্তাহ পরে হলো গিয়ে ভাবি জানাবে, আর 2 সপ্তাহ পরে জানাইবে যে ওনার
মানে এইটার প্রতি মানে এইটাতে এইটাই বোঝা গেল আসলে সর্বশেষ নিজেদের লোকই কাজে আসে।
কাজে আসে, যে দিবে।
রক্তের বাইরে আসলে কোনো কিছুই না।
না,
আমার মানে যারাই ভাবে যে আমাদের সাথে ওই পরিবারের সাথে অনেক বেশি দ্বন্দ্ব চলতেছে, হ্যাঁ দ্বন্দ্ব চলতেছে, কেউ কারোর পাশে দাঁড়াবে না, সর্বশেষ কিন্তু নিজের রক্ত ব্যতীত কেউ কাছে থাকে না, পাশে থাকে না।
সাথে মিল নাই। হ্যাঁ মিল নাই, এটাই বাজে। হ্যাঁ দ্বন্দ্ব চলতেছে,
যেমন আমার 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 মার বাপের বাড়ির পরিবার, আমার বড় মামা অবশ্যই হেল্প করছে, কিন্তু তার আমার দুইটা মামাতো ভাই আছে যারা বাহিরে থাকে, টাকা পয়সা ইনকাম করে, তাদের কাছে বলা হয়েছিল, তারা কিন্তু না করে দিছে।
মানুষ যতই কোক।
সো সেই ক্ষেত্রে মানে এতটুকু মানে এইটাই বললাম যে আসলে রক্ত ব্যতীত বাহিরের কেউ কাছে থাকে না। আমার বাড়ির মানুষও কিন্তু রক্তের, কিন্তু তারা ওইভাবে প্রায়োরিটি দেয় না যেভাবে নিজেদের রক্তের প্রায়োরিটি দেয়। মানে এইটাই আসলে এটা দ্বারা প্রমাণিত, আর কিছু না।
তো এই কারণে হলো গা ভাবি সব শেষ কইছে যে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো, পাবি, মানে একটা আশা দেওয়া গেছে যে না পাবি, এলা একটু কষ্ট হইব তার। আমি কইছি ভাবি তোমার একটু কষ্ট হলো, আমার একটু হেল্প করো, হয়তো তোমার কষ্ট হইব, আমার লিগে একটু হেল্প হইব। তো ভাবি হলো গা সব শেষ, তারপরও রাজি হয়েছে, এটাই শুনে অনেক খুশি হয়েছে যে না আশা ভাবিরে দেওয়ার সর্বোপরি একটা কাজ হইতাছে। আর বিপদে পড়লে কোনো আমার চাচারাই আমাদের পাশে আসে, যে কোনো বিপদে যদি আমি আমার চাচাদেরকে ডাকি উনি আসে, কি আসে না?
সবাই আসে, সবাই, মানে এত বেশি
হ্যাঁ ওই বড় চাচারা একটু কম ডাকা হয় কেন সেটাও আমি বলি, কারণ বড় চাচা হলো গা যেভাবে কথাটা কয় না, মানে ওটা হলো গা মানে বুঝা যাইতেছে চাচা কইতাছে সলি সলি
আমরা বুঝি, আমরা বুঝি, আমার না না আমার চাচা যে কথা বলে সেটা আমরা বুঝি, কিন্তু বাইরের মানুষ আপনারা আমার চাচার কথা বুঝবেন না।
বুঝি, হ্যাঁ মনে করতেছে যে জরগা লাগাই দিতেছে,
মনে হইব কি যে আমার চাচা ফাও কথা কইতেছে, আমার চাচা মানে কি ঝগড়া করতেছে, আমার চাচা গ্যাঞ্জাম করতেছে, এরকম মনে হয়। কিন্তু আমার চাচা হচ্ছে কি, মানে সে তার কথা বলার টেকনিকই এটা, সে এমন ভাবে কথা বলে যেটা আমাদের ফ্যামিলির মানুষজন ছাড়া বাইরের মানুষ খুবই কম বোঝে।
কম বুঝে,
মানে 100 জন মানুষের মধ্যে 10 জন বুঝবে কিনা সন্দেহ আছে। ধরো আমাদের তানজিলার হাজবেন্ড আমার বড় চাচার কথা কিছুই বোঝে না, তাকাই থাকে, যখন কথা বলে তখন তানজিলার হাজবেন্ড তাকাই থাকে, তাকাই থেকে মাথা নাড়া আর কয় হ না, হ না না, হ না না, মানে এটা এইরকম, মানে সবাই বুঝে না, আমরা বুঝি, আমাদের ফ্যামিলির যারা আছে তারা সবাই বোঝে, বাইরের মানুষ কম বোঝে আর কি।
বুঝে না। আর আমাকে বাবু তো খালি আসে, আমাকে বাবু খালি আসে, কত বাবু খালি কারা কারা আসে, কয় কি কয় আমার খালি কত মনে আসে আয়। আমি কই যে হ্যাঁ এরকম করে করে। আরে
তবে আমার চাচা অনেক সহজ সরল, আমার বড় চাচা খুবই সহজ সরল, মানে খুব ভালো মানুষ।
বড় চাচা মানে আমার এই বড় চাচার ভিতরে আর আমার বাপের ভিতরে কোনো ভেজালই ছিল না, মানে উল্টা কোনো জিনিস বুঝবো না। আর কথা হলো যে আমরা যেটা কইতাছি এটাই।
কিন্তু আমার আমার আব্বা যেমন ঠান্ডা প্রকৃতির, কিন্তু আমার চাচা মেজাজি।
বদমেজাজি আমার চাচা, মানে রাগ হয়ে যায়। তবে অনেক ভালোবাসে তার পরিবারে, আমার আব্বুরে, তারপর আরো যে দুইটা ভাই আছে, আমার বাপ চাচারা চার ভাই।
মানে এই পর্যন্ত ঝগড়া লাগে না, এত বড় হয়েছে চারটা ভাই
আচ্ছা, বাপ চাচারা চার ভাই, আমরা আজ পর্যন্ত কখনো শুনি নাই যে চার ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম লাগছে, এক। দ্বিতীয়ত তাদের প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা সংসার, চারটা ভাইয়ের চার রকমের সংসার, চারটা ভাইয়ের চারটা পরিবার চারদিকে, তারা চার ভাই একদিকে, মানে কেউ কারোর ছাড়া কোনো কিছু বুঝে না, বুঝতো না।
একদিকে। চিন্তা করে যে না আমার ছেলে মেয়েদের ভিতরে কি হয়েছে না হয়েছে এটা দেখে লাভ না, আমরা ভাই ভাই ঠিক আছে কিনা, ঠিক আছে, এটাই সর্বশেষ এই চিন্তা।
হ্যাঁ, ভাই ভাই ঠিক আছে কিনা। আবার কিছুদিন আগে আমার ছোট চাচার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা কারো ফোন থেকে আপনারা দেখছেন কিনা আমি জানি না ভিডিওটা। খুব বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই দিন আমি শুনছি, মানে আমি শুনে তো খুবই কান্না করছি যে কিছুদিন আগে বাবারে হারাইলাম। আসরের আজান দেয়?
আসলে
কি আজান দিতেছে। তো তখন হইলো ছোট চাচার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা কেউ শুনছেন কিনা ওইভাবে তো আমরা জানি না, মানে আমরা তো সবাই খুব কান্নাকাটি করছি, আমি প্লাস মা, কারণ কিছুদিন আগেই হচ্ছে এই জ্বালা করতেছে, এগুলো করো না। আমি মা সবাই অনেক কান্নাকাটি করছি, কারণ কিছুদিন আগেই হচ্ছে গিয়ে বাবা মারা গেল। এখন হঠাৎ করে যদি আবার শুনি যে কাকার এমন একটা পরিস্থিতি হয়েছে, মানে খুব গুরুতর একটা অ্যাক্সিডেন্ট করছে, মরণাপন্ন অবস্থায় ছিল, তারপরে আল্লাহর রহমত ছিল দেখে বাইচে আসছে। তো তখন হচ্ছে গিয়ে অনেক খারাপ লাগছে, কান্নাকাটি করছি। তখন আর সেই খবর আমার কি বড় চাচা যখন পাইছে, তখন মনে করেন সে রাস্তাতে দৌড়াইছে আর কাঁদছে, দৌড়াইছে আর কাঁদছে। হ্যাঁ, যে আমার কি জানি আমার ছোট ভাই আমার কাছে না কইয়ে যাবো গা, আমার কাছে না কইয়ে যাবো গা দুনিয়ার থন, আমার মাইজে ভাই আমার কাছে কইয়া গেছে। মানে বিদায় টিদায় নিয়েছে আমার আব্বুর কাছ থেকে, বা আমার আব্বু সবার কাছে মাপ টাপ চাইছে যে বড় ভাই মাফ করে দিন। এখন আমার ছোট চাচা তো ওইভাবে কিছু বলে না, সে কাজে বের হয়েছে, কাজের মাঝখানে এরকম একটা কাহিনী হয়েছে। তো সবকিছুর পরে মানে এই তাদের ভাইদের সাথে এই ধরনের বন্ডিং, মানে খুব ভালো সম্পর্ক আমার বাপ চাচাদের মধ্যে, মানে যেটা অন্যান্য ফ্যামিলিতে খুবই কম দেখা যায়,
আছে কিনা সন্দেহ
খুবই কম, খুবই কম। অন্যান্য ফ্যামিলিতে দেখছি ভাইয়ে ভাই তো মিল থাকবেই, কিন্তু আমার বাপ চাচাদের মধ্যে যে টানটা আছে আজ পর্যন্ত কেউ কারোর বিরুদ্ধে যায় কথা বলে না, কেউ কারোর মুখের উপরে কথা বলে না। যে বড় তার সেই বড় সম্মানটা আমাদের পরিবারে আমি দেখছি, মানে আমার বাপ চাচারা অন্তত পক্ষে দেয়। তো তাদের ঘরের যে বাচ্চা কাচ্চাগুলো আছে এরা আবার একটু বেয়াদব প্রকৃতির হয়েছে, এরা আবার কেউ কারোর তত একটা দাম দেয় না, তবে ভালোবাসে, ভালোবাসে, সবাই সবাইরে ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে।
আমাদের ক্ষেত্রে হয় আর কি।
চাচাতো ভাই বোনদের মধ্যেও এত ভালোবাসা খুব কম দেখা যায়, খুবই কম আছে এখনো পর্যন্ত আমাদের চাচাতো ভাই বোনদের মধ্যে যে মিল আছে, মহব্বত আছে, মানে আপনারা যারা ভিডিও দেখেন তাদের কাছে মনে হয় যে কেউ কারোর বাসায় যাচ্ছি না, কথা বলছি না, তার মানে হচ্ছে গিয়া অনেক বেশি দূরত্ব, এটা ভুল। যখন বিপদে পড়ে, যেমন আপনাদের ধারণা মতে যে আমার সাথে মিমের সাথে কোনো মিল নাই, বা আমি যদি এখন মিম রে ফোন করে বলি মিল নাই, তার মধ্যে যদি আমি ফোন করে বলি যে মিম আমার এই প্রবলেম, তোর আমার পাশে থাকতে হবে, ও সবকিছু ফালাইয়া চলে আসবে। মানে এতটুকু বিশ্বাস আমাদের প্রত্যেকটা ভাই বোনদের মধ্যে আছে। বা এই যে আবার এত গুরুতর সমস্যা, তার মধ্যেও যদি তাকে ফোন করে আমরা বলি যে আমাদের এই সমস্যা চলতেছে, তারাই করবে। মোট কথা সবার প্রতি সবার অনেক বেশি, হ্যাঁ, সবার সবার প্রতি অনেক বেশি ভালোবাসা আছে।
বিপদের কালা যা ডাকলে সবাই সবার কাছে আসে, কিন্তু হয়তো কি এমনিতে আমাদের পরিবারের লোকের সবার সাথে আমরা মানে এরাও আসে যায় কম, আমরাও আসি যাই কম, এই হচ্ছে কথা। এই কারণে বোঝা যায় যে তাদের ভিতরে আমাদের একটা ঝগড়া চলতেছে।
জি, ঝামেলা চলতেছে এটা মনে হয়, আসলে এরকম কিছু না। দিন শেষে আমরা সবাই সবার জন্য অনেক বেশি চিন্তা করি, সবাই সবাই অনেক বেশি ভালোবাসি। তো আজকের ভিডিও মনে হয় আমার কথা বলা এই পর্যন্তই শেষ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না, ভিডিও আজকের মতো শেষ করছি। তো ইনশাল্লাহ আগামী আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বিদায় নেবেন। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।